গরু বা খাসির কলিজা আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি, তবে এই কলিজাতে অনেক ইমপিউরিটি থাকে যেটা কিনা পরিষ্কার করা খুবই জরুরি। এর আগেও আমার চ্যানেলে শেয়ার করেছি। তো আজ খুব সহজভাবে টিপস সহকারে আপনাদের সাথে গরুর কলিজা পরিষ্কার ও ভুনা রেসিপিটি নিয়ে হাজির হলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আশা করব লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, ভিডিওটি স্কিপ করবেন না। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে গরুর কলিজা নিয়েছি। সেই কলিজাগুলো একটু বড় বড় করে টুকরো করে তারপর আমরা ফুটন্ত পানিতে এগুলো সেদ্ধ করে নেব 8 থেকে 10 মিনিট। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ফুটিয়ে নিচ্ছি সেখান থেকে অনেক ময়লা বেরিয়ে আসছে। এটা কিন্তু আমাদের বডির জন্য খুবই ক্ষতিকারক। আর দেখতে পাচ্ছেন কতটা ব্লাড বের হচ্ছে। অবশ্যই আমরা একটু ধৈর্য সহকারে 5 থেকে 10 মিনিট ভাপিয়ে বা সেদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। প্রপারলি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। ভেতর থেকে ব্লাডটা বের হয়ে গেলেই আমরা এটা নামিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমি একটা স্ট্রেনারে ঝরিয়ে নিচ্ছি। ঝরিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন কত ময়লা বেরোচ্ছে। এটা কিন্তু আমরা পরিষ্কার করে নিতে চেষ্টা করব অবশ্যই। এই কাজটা করলে হয় কি, কলিজাটা রান্না করলে খুব সুন্দর একটা কালার আসে এবং কালো বর্ণ ধারণ করে না। এরপর দেখতে পাচ্ছেন এখন ঠান্ডা হয়ে গেলে আমি ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর উপরে একটা স্কিন থাকে, সেই স্কিনটা ফেলে দিচ্ছি। এটা ফেলে দিলে হয় কি, জুসিনেসটা বজায় থাকে এবং একদম হার্ড হয় না এই কলিজা রান্নার সময়। তো এভাবে করে আমি সমস্ত স্কিনটুকু উঠিয়ে নিচ্ছি। একটু ছোট করে নিলে হয় কি, ভেতর থেকে যে ব্লাডটা খুব সহজে বেরিয়ে আসে, তাই একটু বড় বড় করে আর কি একটু টুকরো করে নিয়েছি। এবার আমরা আমাদের পছন্দের শেপে ছোট ছোট করে কিউব করে কেটে নেব। তো অফ ক্যামেরায় কিউব করে কেটে নিয়ে ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, গরম মশলা, গোলমরিচ, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু নরম করে ভেজে নেব, একদম ব্রাউন করে ভাজার কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা 1.5 টেবিল চামচ পরিমাণ। কলিজা ভুনাতে একটু মশলার পরিমাণটা বেশি দিতে হয়। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। আমি যে শিলপাটায় বেটে নিয়েছিলাম, শিলপাটা ধোয়ার পানিটাতে পেস্টটা তৈরি করব। হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো একটু বেশি দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপর একটা চামচের সাহায্যে একটা পেস্ট তৈরি করে পাশে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু পেঁয়াজটা এরই মধ্যে নরম হয়ে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ঢেলে দিচ্ছি সমস্ত মশলার পেস্টটুকু দিয়ে আমরা কষিয়ে নেব। মশলা রাখার বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নেব ভালোভাবে। অবশ্যই আমরা কোনো কিছু রান্না করার আগে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে চেষ্টা করব। এই মশলা কষানোর মধ্যে কিন্তু রেসিপির স্বাদ নির্ভর করে, তাই একটু ধৈর্য সহকারে আমরা মশলা কষিয়ে নিতে চেষ্টা করব। এবার আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। মোট 5 থেকে 6 মিনিট সময় লেগেছে মশলাটা কষানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। পারফেক্টভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। যখন কি না মশলার গা থেকে তেলটা রিলিজ হয়ে যাবে তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এই পর্যায়ে কেটে ধুয়ে নেওয়া সমস্ত কলিজাটুকু দিয়ে দিলাম। এখানে 1 কেজি পরিমাণ কলিজা ছিল। আপনারা কিন্তু খাসি দিয়েও সেমভাবে রান্না করতে পারেন, খাসির কলিজা দিয়ে। আমি এখানে গরুর কলিজা নিয়েছি। একইভাবে রান্নার সিস্টেম। আর আমি যেভাবে রান্নাটা করছি কোনো দুর্গন্ধ থাকবে না, আর খুব সুন্দর একটা রান্না হবে, জুসিনেস বজায় থাকবে এবং রান্নার কালারটাও খুব সুন্দর হবে। এবার 2 মিনিটের মতো একটু মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। কলিজাগুলো ঢেলে দিয়ে এখন দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি, 1.5 কাপ পরিমাণ পানি। খুব একটা পানি দিতে হবে না এবং কলিজাগুলো খুব ওভারকুক যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবো, তাই একটু পানিটা বুঝে শুনে ইউজ করব। খুব বেশি কলিজা জাল করলে কিন্তু রাবারি একটা ভাব চলে আসে। চুলার আগুনের ফ্লেম আমরা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু রান্নাটা করব। এই পর্যায়ে ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি কলিজা ভুনাটা। সবশেষে দিয়ে দিলাম কাঁচামরিচ, 4টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আবারও শেষের দিকে দিলে হয় কি, এই কাঁচামরিচের রং, স্বাদ ও গন্ধ, ভিটামিন সবই থাকে। তো তার মধ্যে কিন্তু আমি ঢেকে দিয়েছি মরিচগুলো দিয়ে 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও হালকা একটু নাড়াচাড়া করে এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দেব। প্রপারলি সেদ্ধ হয়ে গেছে, অলমোস্ট রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন ফাইনাল লুক।
আশা করি বরাবরের মতো আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশান আকারে সবার আগে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও এবং খিচুড়ির সঙ্গেও সার্ভ করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের সহজ মনে হয়েছে। চাইলেই সহজেই কিন্তু ঘরোয়া পদ্ধতিতে একদম হোটেল স্টাইলে এই সুস্বাদু কলিজা ভুনা রেসিপিটি নিজে খেয়ে অন্যদেরকে খাইয়েও সন্তুষ্টি অর্জন করতে পারেন, আমি আশাবাদী। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।